আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন ফেনী জেলা সদরের অবস্থা, বৃষ্টির পানিতে একদম প্লাবিত হয়ে গেছে সব। আর এদিকে হচ্ছে একটি টিম, তারা মাছ ধরার কাজে ব্যস্ত রাস্তার মধ্যে। এটা হচ্ছে একটি জেলা সদরের রাস্তা, এর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে প্রত্যেকের মতোই আহ, তাদের মানে জীবন বাঁচানোর তাগিদে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে, আর কেউ আহ, আহারের সন্ধানে কেউ ছুটে বেড়াচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তার মধ্যে একটি দল, তারা মাছ ধরার জন্য জাল ছুটতেছে। দেখেন, আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট টিম, আমরা ছুটে এসেছি ঢাকা থেকে ফেনীর ফুলগাজীতে। আমাদের উদ্দেশ্য এবং গন্তব্য, আমরা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। আসলে পানির তীব্রতা এবং পানির স্রোত যে কতখানি, আপনারা এখানে না আসলে হয়তো বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে একটি দল, তারা মাছ ধরার কাজে ব্যস্ত। আপনারা এদিকে দেখেন, তারা মাছ ধরার কাজে ব্যস্ত রাস্তার মধ্যে। আসলে এই করুণ দৃশ্য দেখতে চাচ্ছিল না কেউ। ফেনীবাসী, সারা বাংলাদেশ, সারা বিশ্ব এই দৃশ্য কখনোই দেখতে চাচ্ছিল না। হঠাৎ এই দৃশ্যটি আমাদের জন্য আসলেই খুবই মর্মান্তিক এবং করুণ মুহূর্ত। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।